নোয়াখালীতে থানা কয়টা আছে বলতে পারলে মানে থানা কয়টা এবং কয়টা থানাগুলোর নাম বলতে হবে থানা হলো ছয়টা ছয়টা হুম নাই এই কাকা কাকা নোয়াখালিতে থানা কয়টা আছে জানেন না থানা একটা থানা একটা থানা একটা রিক্সেন্ট দিয়ে কারবার সো এখন আমার হাতে রয়ে গেছে জাস্ট আমি দিয়ে দেবো কাকা আসসালামু আলাইকুম

আপনি তার নাম করতে পারতেছেন না আজকে ভিডিও দেখেন আজকে তো নিজেই বাজি গেলেন ঠিক আছে আপনি বলতে পারবেন নয়টা পারুম হ্যাঁ আপনি কি করেন

সোনাপুর মেন থানা হ্যাঁ আপনারা আপনারা কি বলতে পারবেন না তাইলে সদর থানা হ্যাঁ সদর থানা তারপর আছে আপনাদের সাতকিল থানা সাতকিল থানা হ্যাঁ সাত সাতকিল থানা তারপর আছে আপনাদের সোনামুরী থানা সোনামুরী আছে হ্যাঁ ঠিক আছে থানা তারপরে যে সেনবাগ থানা সেনবাগ থানা হ্যাঁ ঠিক আছে তারপরে আছে ইতে

আঠটাৰ নাই যতটুকুছে কিন্তু হিচাপৰ মিচাবৰ মট্টা হৈছি কথা আছো

ষাট কিল পাঁচ কিল তারপর হয়েছে আপনার সেন্টবাগ শ্যান্ডবাগ তারপরে হয়েছে আপনাদের ইয়া সদরে সুধারম থালা সদরে সুধারম থানা তারপর হইলো আপনাদের আমাদের ইয়েতে সুবর্ণস্বর থালা হ্যাঁ আপনি কোনেন হ্যাঁ তারপর কবিরাট থালা কবির টানা তারপর হইলো বসুরহাট থালা বসুরহাট টানা তারপর হয়েছে আপনাদের ইয়া ইয়েতে সুবর্ণস্বর বলছি ষাট কি হাতিয়া থালা হাতি হাতিয়া থানা হাতিয়া কত আছে <laughs>

আপনি বিজয়ী হয়েছেন কেমন লাগতেছে আপনার খুব খুশি লাগতেছে খুব ভালো লাগতেছে তাহলে নোয়াখালী জেলায় থানা কয়টা নয়টা নয়টা সবাই হাততালি দেন সবাই একটু হাততালি দেন